সিয়াসত খেনে কুকুর চিনেন তো কইবা এই মোল্লারে আর আনতাম না, গেল বুড়ি আঙ্গুল দেখাই আর গেল একবার। কুকুর তারে যদি আপনি মরা গরু এগুর খান্দাত নিয়া দেন, নিয়া ছাগলের খান্দাত দেন, হে শুরু করবো গুরে খামড়ানি, নাউজুবিল্লাহ কইয়া শুরু করব। আচ্ছা, থোড়া বাদে যদি আরেকটা কুকুর মাথা উঠাইয়া বলা চাইব এগুর ভাই, হালাকে যে ছাগল ইনো মরা এগু হে কিতা তার চোদ্দ সিঁড়িয়ে একলগে খাইতে পারত না, হেগু আবার বাদে বলা চাইব, তার মানে তোর কিতা লাগে নাইলে ইনো হেগু দুদিন থোড়া আব্বা হে খাইয়া খাওয়া থইয়া হগরবা গিয়া হুম হুম শুরু করব। আর দেখে যদি নিগু খাওয়াত লাগি দেই তো খাওয়া বাদ দিয়া লড়াই লাগাই দেই এগুলোকে। আল্লাহ জানেন ইতা দেখেননি না, না আমরা তো দেখি দুম লড়াই করবো এগুলোকে, তারা দুইকে লড়াই কররা। আর এবার যদি নি ছাগলিগু যদি আরো দুই কুকুরি আইয়া ঠানিয়া লইয়া যান গি ফিকরো না, কিন্তু হিগুরে খাইতে দিত না। আমরা নেতা ওগুলোর হাল হয়ে গেছে, আমরার হাল কি হয়ে গেছে। এতে লাগে অফিসও ই টেকাইগুন আটকি যাও, এতে লাগে সরকারে ইনকোয়ারি আবার ফাটাই দেও, কিন্তু আমার খাওয়া লাগে এগুন মাছ শেষ। এখান বুঝে না খাওয়ার বাদে যে বমি করবে দেখুন ও ফুরানো গুণ বার হয়ে যাইব, ফুরানো গুণ বার হয়ে যাইব। ইলেকশন খালাইয়া তার খালাইছে যেমন লাখান দুই হাজার এক, সেও চাইও না রে ভাই, খেরোর ভাই চাইলে বুঝলা লিওয়াজ বদলিলেই বুঝালো আমার ভাই চাও, খেরোর ভাই চাইও না। ইলেকশন খালাইছে এ দুই হাজার এক শেষ নাই তোর পিরিয়ড শেষ হয়ে গেছে, সাইরও শেষ হয়ে গেছে, বাদে দেখো তার গেছে সমন আর কত দুই হাজার চব্বিশ আর বুঝা গেছে এমন খাওয়া দিছে আর কি, সরকারের কর্মচারী দেখুন এগুলো পরিশান। ফাটাইতে কোনখান ফাটাইতাও সব চাইয়া কইন দুই লাখ টাকা তিন লাখ ইটা নাও পঁচিশ লাখ টাকা ওগুলো সুমন দেও তার কাছে, তখন এগুলো রিকভারি করার নাইলে তোরে জেলো দিলেই ও তা হারল আমরা। আর উঠিয়া কইতা সরকারের, ও বাবা সরকার বরকার পাবলিকর নামও সরকার, সরকার কোনো রসগোল্লা না, সরকার কোনো জুলাফি না, ও পাবলিকর নামও সরকার। আমার রক্ত আমার গাম রে রক্ত রক্তরে গাম বানাইয়া যে মেহনত করি ট্যাক্স যে দিয়া অত ওটাও তো জমা ওর, ওটা আমরারে দেবাওর নেতা ওগুলোরে দেবাওর সড়কর খামল লাগি, দুঃখী মানুষের খামল লাগি, যার গড় নাই ও দিবার লাগি। আল্লাহর বন্দা একবার তা ডরায়ও না মানুষটা, আমার যে একদিন মরা লাগবে। ফের আমি মাতো আসলাম, আচ্ছা বয়ান বাদে এগে উঠিয়া কয় হুজুর আমার চাকরি সাসপেনশনও পড়ে গেছে। আমি বললাম খেনে? হুজুর ও কোনো একজন যে মাতিতরা সুফি সুফি গিরি মাতিতরা ফ্লাডর সময় আমার বাড়িতে নিয়ে চাউল থই দিছেন আর সরকারে আমার চাকরি খাই লইছে। আর মাতে বোঝা গেছে ও বোঝা যায় বালা করি তান পাঞ্জাবির খড় সিফিলে বুঝরানি ফরিস্তা চাইরজনে মনে হয় উজু করতে পারবা।
না না, গলত তরিকা। দরকার ফরজ হয়ে গেছে আসামর জমিনও আর এক বদরপুরীর মাত বুঝরানি পাঁচবার না চারবার তাই MLA আসলা, কিন্তু তানোর উনিশ আর বিশ হইছে না তানোর ফিরাকির মধ্যে আরো বাড়িছে। আইজ এই বন্দার নাম হওয়ার লোয়ার পরে মানুষের চকু তাকিন এমনে ফানি বার হয়। তাহতাজুল উম্মা ইলা বদরপুরি আখার, আর একজন বদরপুরীর দরকার। আল্লাহ ওয়ালা যোগ্য আর ওয়ালা মুজাহিদ মানু আমরার মাঝখানো ফায়দা করিয়া দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যেটা ফাত্তর দিছুন, ই ফাত্তরও দুইটা কোয়ালিটি আসলো, দুই খুসুসিয়ত। এক নম্বর, ফাত্তর উঠার পরে যেমন লাখান গরর খাম হইতো, গরর খাম উফরে ফাত্তর ধীরে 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 ইব্রাহিম নবীরে লইয়া উফরে উঠিত, লিফটর লাখান। এই যে লিফট আছে না, লইয়া উঠে দে, ইব্রাহিম আলাইহিস সালাম রে লইয়া ওলা উফরে দিয়া উঠিত। আচ্ছা, তলে খাম যদি লাগে ধীরে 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 ফাত্তরি গিয়ে একদম মাটির লগে জমিনের লগে বরাবর হয়ে যেত। দুই নম্বর খুসুসিয়ত ইয়া ফাত্তরর, যেমন লাখান ডাইন সাইডে খাম শেষ, বাম সাইডে খাম রইছে, লামিয়া ফাত্তর নেওয়া লাগতো না, ফাত্তর অটোমেটিক গাড়ির লাখান যাইত, বাম সাইডে যাইতো, হনবস আবার খাম শুরু করতা, ফাত্তরে তান্ডে লইয়া জায়গাও বদলিত, তলে তাকিন উফরেও যাইত। এই দুই খুসুসিয়ত আল্লাহ দিছেন ই ফাত্তর। আর এই ফাত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফাওর নিশানি আছে। এখন আর হাজি সাহেব আর উমরা করনেওয়ালা বাইন্তরে জিগানির খালি দরকার নাই, সবেও জানি আমরা মোবাইলও দেখি। আর ইব্রাহিম নবীর ফাওর ফাড়া ফাত্তরও আছে, দুই ফাল দুইও ফাওর। এই ফাত্তর এখন আল্লাহর গরর এক সাইটে রাখা, সাফা মারওয়ার তাওয়াফ করতেও যেবাই বারোই মো সাইটে রাখা ফাত্তর এগু। এই জায়গারে মাকামে ইব্রাহিম খোয়া হয়। আল্লাহ কোরআন ফরমাইতরা নবী দিরে, ও নবী আপনারেও কইয়ার আপনার উম্মতরেও কইয়ার, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ইব্রাহিম আলাইহিস সালামর ফাত্তর যেন রাখা আছে, তানর ফাওর ফাড়াফ দে ফাত্তরও আছে, ও ফাত্তরের আশপাশ দুই রাখাত তাওয়াফ করার বাদে নমাজ পড়িও, সুন্নত করি দেব, নমাজ আদায় করা হয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে মাকামে মাহমুদ দিছই, মাকামে ইব্রাহিম দিছইন, যে ফাত্তর দিছইন, যে জায়গাত রাখছইন, এই জায়গার নাম হইল মাকামে ইব্রাহিম। ইব্রাহিম নবীর যে মাকাম আল্লাহ দিছইন, যে ফাত্তর দিছইন, এই ফাত্তরের নাম আর এই জায়গার নাম মাকামে ইব্রাহিম। আল্লাহর নবীরে যে সময় আল্লাহ দেওয়া তাইছইন, এই সময় মাকামে ইব্রাহিম না, এত্তাকিন বড় মাকাম আল্লাহ নবীজিরে দিছইন, এই মাকামর নাম হইল মাকামে মাহমুদ। কিতা নাম? মাকামে মাহমুদ। কিয়ামতের দিন সবতাকিন উঁচা এক মাকাম মার্তাবা থাকবো, জায়গা থাকবো, এই জায়গা, এই জায়গারে মাকামে মাহমুদ খোয়া হয়, এই জায়গাটা নবীজির লাগি। আসা আন ইয়াবআসা রাব্বু রাব আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া আলানতা লিদাউদ আল হাদিদা। আল্লাহ দাউদ আলাইহিস সালাম রে লুয়া নরম বানাইয়া দিছেন, আতো তাই না লুয়ারে ফেসাই লইতা, লম্বা লম্বা লঙ্গর তাইন বানাইতা। আজকালকুর ফৌজি বাইনতে যে আগে আর করে যেখান প্লেট লাগাইন তারা লোহার, এইটার ওপেনিং করনেওয়ালা দাউদ আলাইহিস সালাম আসলা, লম্বা লম্বা লঙ্গর বানাইতা, লঙ্গরের ওপেনিং করনেওয়ালা দাউদ আলাইহিস সালাম আসলা। আতো লোহার বাদে লঙ্গর একবারে মমল্লা খান নরম হয়ে যাইত। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, লোহা নরম হয়ে যাওয়া অত বড় কামাল না। কেনে এই লোহা যদি আপনি লোহারের কাছে দেন, হে আগুনের বট্টির ডালার বাদে এই লোহা অটোমেটিক নরম হয়ে যায়। আল্লাহর নবীরে আল্লাহ এত্তাকিন বড় নেয়ামত আর মর্যাদা দিছ। খন্দকর লড়াইয়ের মধ্যে সাহাবা হলে গাত খুদিতরা, গাত খুদিতে খুদিতে একটা বড় ফাত্তর আইছে। সাহাবা হলে বড় শক্তি দিয়ে এই ফাত্তর বাড়ি মারলা, কিন্তু এই ফাত্তর ভাঙ্গে না, টুটে না। একজন না দুইজন না, তামাম সাহাবা হলে পরীক্ষা করলা, কিন্তু ফাত্তর ইগু ভাঙ্গে না, বহুত বড় ফাত্তর। আল্লাহর নবীর যে সময় ইনফরমেশন দেওয়া হইছে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাত্তরের খাসাত আইছেন। আতা আই আল্লাহর নবী ফাউড়া খানা তো লইছেন, লইয়া একবারে হালকা হিসাবে আল্লাহর নবী ও ফাত্তরের মধ্যে এই ফাউড়ারে রাখছেন। ফাউড়া রাখার কারণে এই ফাত্তর বালির লাখান রেজা রেজা হই গেছে। দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ লোহা নরম করিয়া দিছুন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও জিনিস নরম করিয়া দিছুন, যে জিনিস কোনদিন আগুনিত নরম হয় না, এই জিনিস হইল ফাত্তর। হর নবী হলোর খুসুসিয়ত আল্লাহ হারে দিছুন, আল্লাহর নবী রে দিছ। মুসা আলাইহিস সালাম একদিন কইল আল্লাহরে।